আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শেয়ার করব স্মার্ট গৃহিণীদের জন্য রমজানের প্রস্তুতি হিসেবে সাতটি কিচেন টিপস। তো আশা করি টিপসগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন। এতে করে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো রমজানের প্রস্তুতি হিসেবে আজকে আমি সাতটি কিচেন টিপস শেয়ার করছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিচেন টিপসগুলো। তো ভিউয়ার্স, আমার প্রথম টিপসটি হচ্ছে কিভাবে রমজানের আগে মাছ মাংস গুছিয়ে রাখবেন। তো এখানে দেখেন চার থেকে পাঁচ কেজির মতো মুরগির মাংস বাজার থেকে কিনে নিয়ে আসছে এবং কেটেও নিয়ে আসছে। তো এগুলো আনার পর কিন্তু আমি খুবই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যাতে করে মাংসের সাথে কোনো রকম ময়লা বা হচ্ছে লোম টোম কিছু না থাকে। সবগুলোই আঁশ বা জাতীয় যে ধরনের ময়লা আর কি থাকে সবগুলোই আমি ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি এগুলো যখন মানে যেটুকু প্রয়োজন সেই হিসেবে আমি পলিব্যাগ করে নিয়েছি। মানে হচ্ছে যখন যেটুকু রান্না করব সেভাবে আমি গুছিয়ে নিলাম। এতে করে কিন্তু আমার কাজটা অনেক বেশি কমে গেল। এভাবে রমজানের আগে যদি আমরা কাজগুলো গুছিয়ে রাখতে পারি তাহলে কিন্তু রমজানে একদম নির্ভেজালভাবে ইবাদত করতে পারবো এবং কাজটাও কমে যাবে। তো রমজানে কিন্তু রোজা রেখে কাজ করতে একদমই মন চায় না। তো দেখেন মাংসগুলো আমার প্রসেসিং করা হয়ে গিয়েছে। আর এখান থেকে দেখেন বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে। তো এগুলো এখন আমি কেটে ধুয়ে প্রসেসিং করে রেখে দিব। এতে করে কিন্তু রমজানের আগে যদি এগুলো আমরা প্রসেসিং করে মাছ মাংসটা রেখে দেই তাহলে কিন্তু রমজানের মধ্যে এই মাছ মাংসের মানে ধোয়া কাটা এগুলোর কোনো টেনশন থাকবে না। জাস্ট শুধু বের করে রান্না করব এতটুকুই। তো এগুলো আমি এখন কেটে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেকটাই টাটকা রয়েছে। এখানে আপনাদের ভাইয়া সুরমা মাছ, যেটা আর কি সামুদ্রিক মাছ, সেটা নিয়ে আসছে, আর হচ্ছে রুই মাছ নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। তো দেখেন এগুলো আমি এখন কেটে নিব। তো সুরমা মাছটা কিন্তু দেখতে অনেক ভালো লাগে এবং টেস্টটা কিন্তু ইলিশ মাছের মতো খেতে আর কি। তো এখন এই মাছগুলো আমি প্রসেসিং করব কেটে ধুয়ে, সাথেই থাকুন। তো দেখেন ভিউয়ার্স, অফ ক্যামেরায় আমি মাছগুলো কেটে ধুয়েও নিয়েছি। তো ভিডিওটি আমি লং করিনি, কাটা দেখাতে গেলে দেখ কাটা ধোয়া দেখাতে গেলে দেখা যাবে যে ভিডিওটা অনেক বেশি লং হয়ে গিয়েছে।
তো দেখেন অফ ক্যামেরায় আমি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার জন্য রেখে দিয়েছি। এভাবে করে মাছ রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে পানি ঝরিয়ে। তো দেখতেই পাচ্ছেন। তো আমি যেটুকু যেটুকু প্রয়োজন সেভাবে আর কি ভাগ ভাগ করে রেখে দিয়েছি। এখন এগুলো আমি পলি ব্যাগে উঠিয়ে নিয়েছি। এবার এগুলো আমি রেখে দেব। এভাবে রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে, মাছের টেস্ট নষ্ট হয় না। অনেকে বলে যে মাছের টেস্ট বেশি দিন থাকলে নাকি নষ্ট হয়ে যায়। তো এভাবে যদি পানি ঝরিয়ে ভালোভাবে রেখে দিতে পারি তাহলে কিন্তু দীর্ঘদিন মাছের টেস্ট নষ্ট হবে না। তো আমার টিপস নাম্বার থ্রি, এবার আমি শেয়ার করব রমজানের আগে কিভাবে বেগুন সংরক্ষণ করবেন। রম এখন তো শীতের সময়, তাই বেগুনের দাম অনেক কম। সামনে রমজান কিছুদিন বাকি, তো দেখবেন যে রোজার আগ দিয়ে বেগুনের দাম কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো দেখেন আজকে আমি শেয়ার করছি কিভাবে বেগুন সংরক্ষণ করে রেখে দিবেন বেগুনির জন্য। এখন যদি বেগুনির জন্য বেগুন সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু টাকা সেফটি হবে এবং কাজও কমে যাবে। আমি আজকে যে প্রসেসে বেগুন সংরক্ষণের পদ্ধতিটি দেখাচ্ছি, আশা করি টিপসটি আপনাদের অনেক বেশি কাজে দেবে। এভাবে বেগুন সংরক্ষণ করে রেখে দিলে কিন্তু পুরা রমজান মাস খেতে পারবেন, কোনো রকম টেস্ট নষ্ট হবে না, দীর্ঘদিন ভালো থাকবে। তো দেখেন ভিউয়ার্স, বেগুন সংরক্ষণ করার জন্য আমি এখানে বেগুনগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি বেগুনি সাইজ করে কেটে নিব এবং কিভাবে সংরক্ষণ করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন ভিউয়ার্স, এখানে আমি মোটা মোটা একটু মোটা হালকা মোটা আর কি মাঝারি সাইজের যে বেগুনগুলো সেগুলো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বেগুন সংরক্ষণের ক্ষেত্রে নিতে পারেন। তো এখন আমি আমি যেই সেবে বেগুনি বানাবো সেই সেবে কিন্তু বেগুনগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। তো আশা করি আজকে এই টিপসটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, প্লিজ সবাই ভিডিওটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে এবং আরও কিছু লোকের কাছে ভিডিওটি পৌঁছাতে সহায়তা করবে। তো দেখেন ভিউয়ার্স, বেগুনগুলো আমি কেটে নিচ্ছি।
বেগুনগুলো আমি একটু মোটা মোটা সাইজ করে কেটে নিচ্ছি, কেননা বেগুনের বেগুনগুলো একটু মোটা হলে কিন্তু ভালো হয়। বেসনে চোবালে উঠাইলে বেগুনি ভাজার পর আর কি দেখতেও সুন্দর লাগে এবং খেতেও মজা লাগে বেগুন বেগুন থাকলে। এজন্য এতটা পাতলা করার কোনো দরকার নেই, মিডিয়ামের মতো কেটে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, এত বেশি মোটাও না, এত বেশি চিকনও না। তো আপনারা সেমভাবে কাটার চেষ্টা করবেন, অথবা আপনারা আপনারা যেভাবে কাটেন সেভাবে নিজেদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। তো দেখেন এভাবে আমি সবগুলো বেগুনই কেটে নেব। এই তো দেখেন ভিউয়ার্স, বেগুনগুলো আমার কাটা হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি অন্যভাবে আরেকভাবে কেটে নেব আর কি, দুই রকমভাবে কেটে সংরক্ষণ করব। তো আমি অল্প কিছু কেটে সংরক্ষণ করে দেখিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরা আমি আরও বেশি কেটে সংরক্ষণ করব আর কি। তো আপনাদের দেখানোর জন্য অল্পভাবেই দেখিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু গোল গোল করে কেটে নেব। তো গোল গোল বেগুনি কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই কিন্তু লম্বা লম্বা বেগুনি পছন্দ করে। তো আপনারা যেরকম পছন্দ করেন সেরকম আর কি কেটে নেবেন, কোনো সমস্যা নেই। এই তো এগুলো আমার কাটা হয়ে গিয়েছে সবগুলোই। এখন আমি একটা পাত্রে পর্যাপ্ত পানি নিয়েছি এবং পানিতে হলুদ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন এই বেগুনগুলো পর্যাপ্ত পানিতে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে বেগুনের যে কষটা রয়েছে কষটা থাকবে না, বেগুনটা আর কালো হবে না।
এই তো দেখেন ভিউয়ার্স, দশ মিনিট ভিজিয়ে রাখার পর এগুলো আমি একটা ঝালের ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি এবং পানিও ঝরিয়ে নিয়েছি। এখন আমি প্রসেসিং করে রেখে দিব, দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা বক্স নিয়েছি বেগুন সংরক্ষণ করার জন্য। বক্সটা আমি ভালোভাবে মুছে নিলাম যাতে বক্সে কোনো পানি না থাকে এবং বেগুনের গায়েও কোনো ধরনের পানি থাকা যাবে না বিন্দু মাত্র। তাই আমি বেগুনগুলো টিস্যু দিয়ে মুছে নিচ্ছি এবং একটা একটা করে বেগুন আমি টিস্যু ইয়া বক্সে দিয়ে দিচ্ছি আর কি, এবং উপরে লেয়ার দিয়ে আর কি একটা করে পলিব্যাগ দিয়ে দিব। এতে করে একটা বেগুন আরেকটা বেগুনের সাথে লেগে যাবে না ওঠানোর সময়। তো যখন ইচ্ছা, যখন আর কি ইফতারি বেগুনি বানাবো তখন একটা একটা করে উঠিয়ে কিন্তু বেগুনি বানিয়ে ফেলতে পারবো। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো বেগুনই রেখে দেব বক্সে ভরে। তো এভাবে যদি বেগুন রাখেন দীর্ঘদিন ভালো থাকবে, পুরো রমজান মাস জুড়ে বেগুনি বানিয়ে খেতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, এভাবে যদি বেগুন রাখেন তাহলে কিন্তু বেগুনগুলো দীর্ঘদিন ভালো থাকবে। আশা করি বেগুন সংরক্ষণের এই টিপসটিও আপনাদের কাছে ভালো লেগেছে। সেমভাবে আমি দুইটি বক্সেই বেগুনগুলো দিয়ে দেব।
এবং উপর দিয়ে একটা করে পলি ব্যাগ দিয়ে দিব। এতে করে বেগুনগুলো কিন্তু একটা একটার সাথে লেগে যাবে না, বুঝতেই পারতেছেন ভিউয়ার্স। তো দেখেন একটা বক্স আমার কিন্তু এভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমি এর ঢাকনাটা ঢেকে দেব এবং বাকি বক্সটাও আর কি আমি এভাবে সেমভাবে দিয়ে দিচ্ছি। এভাবে ডিপ ফ্রিজে রেখে দেবেন, দীর্ঘদিন ভালো থাকবে, কোনো রকম টেস্ট নষ্ট হবে না এবং খুব ইজিলি ভেজে নিতে পারবেন রমজানের বেগুনি।
তো ভিউয়ার্স, আশা করি এই টিপসটিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি শেয়ার করব রমজানের আগে কিভাবে রমজানের জন্য কাঁচামরিচ সংরক্ষণ করে রাখবেন। স্মার্ট গৃহিণীদের জন্য অপচয় কমানোর এই টিপসটিও কিন্তু অনেক ভালো লাগবে। তো রমজান আসলে কিন্তু কাঁচামরিচের দাম অনেক বেশি বেড়ে যায়। তো এখানে এক কেজি পরিমাণ কাঁচামরিচ নিয়েছি আমি সংরক্ষণ করার জন্য। এগুলো প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব এবং ভালো মন্দ বাছাই করে নেব। যেগুলো একটু খারাপ সেগুলো আমি আলাদা করে নেব আর ভালোটা আলাদা করে নেব। তো এভাবে সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেকদিন ভালো থাকে। তো দেখেন অফ ক্যামেরা আমি সবগুলো কাঁচামরিচের খোসা ছাড়িয়ে নিয়েছি। ভিডিওটা লং হয়ে যাবে এজন্য অফ ক্যামেরা আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো খুব সুন্দর করে ধুয়ে নেব এবং কিভাবে সংরক্ষণ করছি রমজানের জন্য ভিডিওটি স্কিপ না করে সাথে থাকুন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো দেখেন খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে সংরক্ষণের আগে, কেননা এগুলো সংরক্ষণ করার পর আর কিন্তু ধোয়া যাবে না, বা শুধু বের করে শুধু রান্নাতে দেব আর ধোয়ার ঝামেলা থাকবে না। তো দেখেন ভিউয়ার্স, কাঁচামরিচগুলো আমার ধোয়া হয়ে গেল। এখন এগুলো পানি ঝরিয়ে মুছে নিতে হবে। সংরক্ষণের আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কাঁচামরিচের গায়ে বিন্দুমাত্র পানি না থাকে। এগুলো আমি ঝরিয়ে এবং একটা কাপড় দিয়ে মুছে নেব যাতে করে কাঁচামরিচের গায়ে কোনো পানি না থাকে। এই তো দেখেন ভিউয়ার্স, কাঁচামরিচগুলো কিন্তু আমার মোছা হয়ে গেল। আর কাঁচামরিচের গায়ে এখন একটু পানি নেই। তো এভাবেই সংরক্ষণের আগে পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে দীর্ঘদিন কাঁচামরিচটা ভালো থাকবে। এখন আমি একটা বক্স নিয়েছি, বক্সে একটা টিস্যু দিয়ে দিচ্ছি এবং কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এভাবে রেখে দিলে কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে, পুরো রমজান মাস এবং বছর জুড়ে খেতে পারবো। এবং বাকি কাঁচামরিচগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো আমি পাকোড়ার জন্য আর কি রমজানে কুচি করে কেটে রেখে দিচ্ছি। এভাবে কিন্তু সময় এবং অপচয় দুটোই আমার কমে গেল। তো এভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি ছোটো একটা বক্সে ভরে। তো দেখেন ভিউয়ার্স, দুই দিন পর আমি এটা বের করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু বের করার সাথে সাথে কেটে তরকারিতে ইউজ করতে হবে এবং ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, বেশিক্ষণ বাহিরে রাখা যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে এবং কাঁচামরিচটা নষ্ট হয়ে যাবে। একটা জিনিস মাথায় রাখবেন। আশা করি এই টিপসটিও আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। নেক্সট যে টিপসটি আমি দেখাবো, তো এটি হচ্ছে আদার পেস্ট। আমি অফ ক্যামেরায় আইসের বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এগুলো এখন ছাড়িয়ে আমি ডিপ ফ্রিজে রেখে আর কি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এতে করে যখন যতটুকু প্রয়োজন বের করে কিন্তু রান্নাতে ব্যবহার করতে পারবো। তো এভাবে কিন্তু আদা রসুন পেঁয়াজ সবগুলোই সেম পদ্ধতিতে রাখতে পারবেন। তো এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।